চলে আসছি সরাসরি আমাদের বগুড়ায়, আমাদের নাইম ভাইয়ের ছোট্ট একটি ছাগলের খামারে। ওনার আরও কিছু ছাগল ছিল, তো আজকে বিটল ছাগল মা বাচ্চা সেট এবং কুরবানি উপযোগী একটা বড় খাসি, খুব সুন্দর একটি খাসি লালন পালন করছেন। আরও কিছু ছাগল ছিল, আমি ঠিক মতো আসতে পারিনি, মানে সময় মতো ওনার কাছে আসতে পারিনি, অনেকদিন সময় পরে আসলাম। যাই হোক, ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তারপর ছাগল খামার কতদিন?
তাও তো ছোট থেকে পালার হচ্ছে ইয়া ছিল, আস্তে আস্তে কমাই দিয়েছিলাম, আবার একটু শুরু করছি, এই চলতেছে।
জি জি, হুম হুম হুম, যাক চলতেছে ভালো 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 ছাগল আছে ওনার কাছে।
জি
যাক, বিক্রির মতো যেটা সেটাই দেখাবো ভাই, হ্যাঁ, অন্য কিছু দেখালে কিন্তু সমস্যা আছে।
<laughs>
কারণ আপনারা ওই যেটা বিক্রির সেটা বাদ দিয়ে আবার যেগুলো ঘরে থাকে, যেগুলো বিক্রি করবে না, ওগুলো আবার নিয়ে টানাটানি করে দেন। এগুলো আসলে আমি বিগত দিনে যেসব প্রতিবেদন করছি ওগুলো লেগে ক্যাসাল ফেসাল লেগে যায়। যাই হোক, বিটল মা বাচ্চা সেট এবং কুরবানি উপযোগী খাসি বিক্রি করবে উনি, নাকি ভাই?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে বগুড়া সদর উপশহর এলাকা।
ঠিকানাটা বলে দেন একটু। উপশহর এলাকা।
জি জি আছে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে। যাকে এই ছাগলগুলো যদি আপনাদের ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জায়গাতে উনি ডেলিভারি দিয়ে দেবে, ফ্রি ডেলিভারি, কোনো টাকা পয়সা নেবে না। শুধু মূল টাকা, যে ছাগলের মূল টাকা, ওই টাকাটা শুধু উনি নেবে, নাকি ভাই?
জি
ভাই ভিডিও শুরুতে বিটল দেখাবো, এক মা বাচ্চা।
জি ভাই, বিটল মা বাচ্চা। জি,
বিটল কোথা থেকে নিয়েছিলেন এটা?
এটা নিছিলাম হচ্ছে স্মরণের কাছে থেকে ভাই।
ও আমাদের শরণের কাছ থেকে, ছোট ভাই হয় না?
জি, আমার ওই ছোট ভাই হচ্ছে, জি, ওর কাছ থেকে এটা নেওয়া ছিল।
আচ্ছা, এইটা আসার পর বাচ্চা হয়েছে?
জি, ও প্রেগনেন্ট বলে দিয়েছিল, তারপরে আমার বাসায় আসার পরে বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে।
জি,
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এখন মাটার?
মাটা এখন হচ্ছে 8 দাঁত ভাই।
8 দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, বাচ্চাটা একটু সরান, মাটাকে একটু বের করেন।
আস্তে আস্তে গলা ফাঁস লাগে।
গাভিনের তথ্য আছে নাকি?
না ভাই, হিটা ছিল, বীজ দেওয়া হয়নি।
বীজ এখনো বীজ দেওয়া হয় নাই।
না, আমি মানে আসলে বাসায় থাকি না তো, দেখা যায় হচ্ছে হিটে আসার পরে সাথে সাথে বীজ দেওয়া লাগে, না আসলে এটা প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, জি জি, প্রবলেম হয়ে যায়।
জি
আচ্ছা, মাটার দাম চাচ্ছেন কত? মা বাচ্চা তো আলাদা বেঁচে যাবে।
জি ভাই, 3.5 মাস পার হয়েছে তো বাচ্চা আলাদা বেঁচে যাবে।
মাটার দাম চাচ্ছেন কত?
55,000 টাকা।
55,000 টাকা।
জি
দরদাম করা যাবে?
না ভাই, খুবই সীমিত একদম।
সীমিত, সীমিত। আচ্ছা, নিয়ে এসেন বাচ্চাটা, নিয়ে এসেন
জি, বাচ্চাটা নিয়ে আসো।
বাচ্চাটা, নিয়ে এসেন দেখাই। আচ্ছা, বাচ্চাটা একটা আনকমন কালার আসছে।
আচ্ছা জি ভাই,
বাচ্চাটা বয়স কেমন?
বাচ্চাটার বয়স 3 মাস কয়েকদিন হচ্ছে ভাই।
3 মাস কয়েকদিন।
জি
আচ্ছা, বাচ্চা মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছি 39,000 টাকা।
40,000 টাকা আপনি দাম চাচ্ছেন।
জি
এটা কি দরদাম করা যাবে?
না ভাই, খুবই সীমিত করা যাবে, কারণ এই পার্সেন্টেজের বাচ্চা আপনার হচ্ছে এখন মানে পাওয়াই মুশকিল।
জি, মুশকিল হয়ে যায় না?
কারণ হচ্ছে দেখেন, এটা একদম 100%
জি, তারপর কালারটা আনকমন।
Uncommon colour.
জি জি, কানটার কালারটা আনকমন আসছে।
হ্যাঁ, আর মা বাচ্চা, আমি তো মা বাচ্চা একসঙ্গে আপনাকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেকে দেখা যায় হচ্ছে বাচ্চা নিয়ে আসে,
হ্যাঁ, বাচ্চা, জি জি বলেন।
বাচ্চা নিয়ে আসে, বাচ্চা শুধু সেল করতেছে, ওই বাচ্চার হচ্ছে মা এখন ক্রস না হচ্ছে আপনার অন্য কোনো হচ্ছে জাতের, সেটা তো আসলে ইয়ে করা যায় না।
জি আচ্ছা, দেখ মা বাচ্চা সেট নিলে তো কম রাখবেন একটু নাকি?
জি ভাই, অল্প কিছু কম করা যাবে।
একটু কম রাখ, অল্প কিছু কম করবেন উনি।
জি
নাইম ভাই, খাসি তো লালন পালন করছেন, কতদিন সময় দিলেন?
ভাই। জি ভাই, 2 বছর।
2 বছর।
জি,
আচ্ছা, বর্তমান দাঁতে কটা চলে?
6 দাঁত ভাই।
6 দাঁত।
জি
<laughs> অনেক ধকল গেছে নাকি ভাই?
হ্যাঁ
<laughs> খাসি পাললে কি পালা, অনেক টাকা খরচ হয় খাসি পালতে না ভাই?
হ্যাঁ ভাই, আসলে খাসি তো শখে পালা, আসলে ওইভাবে টাকার হিসাব করলে খাসি আপনার পালা লস একে এতে, কিন্তু শখ করে পারলে শখের বসে সেটা ঠিক আছে।
জি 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 ঠিক আছে।
বাণিজ্যিকভাবে আসলে খাসি একটু কষ্ট।
জি জি, কষ্ট হয়ে যায়। মানে আপনি যদি খাসির পিছে খাসি হতে পারেন তাহলে লাভ আছে, মানে ছাগলের সাথে ছাগল হতে হবে তাহলে লাভ করতে পারবেন। হ্যাঁ, এই খাসিগুলো বড় হয়, মাংস লাগে বেশি, সবই ঠিক আছে, কিন্তু খরচটা তো বেশি হয়, খরচা বেশি হয় না তাহলে?
জি হ্যাঁ, খরচা অনেক বেশি ভাই। হ্যাঁ, এখন খাবারের যে দাম, খরচা অনেক বেশি ভাই।
হ্যাঁ, এখন আপনি নিম্ন কোয়ালিটির একটা খাসি বাচ্চা দিয়ে আপনি ওর প্রতি দুধ ডিম খাওয়াচ্ছেন, কিন্তু টাকাটা আবার রিটার্ন আসতে হবে তো, তাই না?
হ্যাঁ সেটাই।
এই হলো বিষয় ভাই। হ্যাঁ, এগুলো খাসি, এই যেগুলো ক্রস বিটের খাসি, এগুলো বড় হয় যেরকম, মাংস লাগে সেরকম, কিন্তু এর মধ্যে খাওয়াইতে হবে।
জি, খাওয়াইতে হবে
যে একটু হাঁটান দেখি ভাই, দেখি, এই যে সুন্দর করে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা আবার এই পাশে একটু ঘুরান, এই যে দেখেন। আচ্ছা নাইম ভাই, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
ভাই। 60,000 টাকা ভাই।
60,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, দরদাম কি করা যাবে এটাতে?
না ভাই, আসলে যা আমার হচ্ছে কস্টিং আমি হিসাব করছি, আমার আর লস হবে।
জি, লস হবে না?
জি ভাই।
আচ্ছা, কস্টিং হিসাব করলে ওনার লস যাবে। হ্যাঁ, এই হলো বিষয়।
জি
যাক, 60,000 টাকা দাম থাকলো এই খাসিটা।
জি
কেউ নিতে চায় পাঠা দিতে পারবেন তো?
জি ভাই, চার মাথা আমাদের হচ্ছে আপনি বাস টার্মিনাল না, আমার বাসা থেকে 1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার।
জি।
আচ্ছা।